শুভ সকাল বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, নতুন দিন নিয়ে। আর আশা করছি খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা, পুরোটা দেখো স্কিপ না করে। তো আজকে হচ্ছে বুধবার। আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বরকে টিফিন করে দিয়েছি, টিফিন খেয়ে চলে গেছে। তো গতকালে ঢ্যাঁড়স আলুর তরকারি ছিল আর একটু ভাত ছিল, তো সেটাই আর কি ফুটিয়ে আর ডিমের অমলেট দিয়ে খাইয়ে অফিস পাঠিয়ে দিয়েছি। তারপর ঘুম থেকে উঠে পড়ে দেখো আগের দিনের যা যা আর কি জামা কাপড়গুলো ছিল সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। ছেলে এখনও ওঠেনি, তো ছেলে এখনও শুয়ে রয়েছে, ছেলে উঠবে একটু পরে। এখন বাজে হচ্ছে কটা হবে, এখন বাজে হচ্ছে ধরে নাও এগারোটা, এক্স্যাক্টলি আমি ঘড়ি দেখিনি, এগারোটাই হবে। তা তারপরে দেখো এখানে কালকে রাতেরও কিছু এঁঠো বাসন ছিল আর বড় খেয়ে বেরিয়ে গেছে, তো সেই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তা আমার এখনও ব্রাশ করা হয়নি, আগে ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি অফিসে, তারপরে বাসনগুলো এগুলো ধুয়ে তারপরে আমি ব্রাশ করব। তো ব্রাশ করে তারপরে কি ব্রেকফাস্ট বানাবো, বানিয়ে ছেলেকে ডাকবো, ছেলেও ব্রেকফাস্ট করবে, আমিও ব্রেকফাস্ট করে নেবো। তো গতকালকে কি হয়েছে, গতকালকে বাসনগুলো আমি প্রতিদিনই রাতেরবেলা বাসন মেজে রাখি, তোমরা দেখেছো আমি এঁটো বাসন রেখে দিই না রাতে। তো গতকালকে কি হয়েছে, গতকালকে ছেলে আর ছেলের বাবাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, তা আমার পেটটা একটু ভর্তি ছিল, তা আমি পরে খেয়েছি। তো ওদের বাসনগুলো আগে মেজে ধুয়ে তুলে রেখে দিয়েছি, তা আমি যেহেতু পরে খেয়েছি তা আমারটা রেখে দিয়েছি আর ধুইনি। তারপরে এই যে এই বাসনগুলো বেরিয়েছে, অনেকটাই বাসন বেরিয়ে গেছে, সব ধুয়ে আর কি রেখে দিচ্ছি। তারপরে এবারে তোমাদের যা বললাম একে একে করে কাজে হাত লাগাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা আজকে। তো চা পাউরুটি হয়ে গেছে তৈরি। তো ছেলেও বলল চা পাউরুটি খাবে, ছেলেকেও চা পাউরুটি দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। তো ছেলে পাউরুটি তো একদমই খেতে চায় না, তাই ওকে এক পিস দিয়েছি, আমার দু পিস।
তো তোমরা দেখতেই পেলে ছেলে আর আমি ব্রেকফাস্ট করছিলাম, তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ সকালবেলা আমার বর খেয়ে বেরোলো অফিসে, তো ওকে খাবার করে দিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সকালবেলা উঠে কালকের ভাত ছিল, সেই ভাতটাকে গরম করলাম, আলু ঢেঁড়সের তরকারি আর একটা ডিম ভেজে দিলাম, খেয়ে অফিস চলে গেল। তারপর আর শুইনি, একদম উঠে পড়েছি, উঠে পড়ে কাজে হাত লাগাতে শুরু করে দিয়েছি। ওখানে দেখতেই পেলে কত বাসন ছিল, গতকালেরও রাতের বাসন ছিল, সব মাজা ধোয়া করে পরিষ্কার করে এখন এই ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে বিছানা ঝাড়া আমার কমপ্লিট হয়ে গেছে।
তারপর ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে যাব, রান্না করব। তো আজকে রান্না সেরকম নেই, তো আজকে করব হচ্ছে মানে এক এক তরকারি আর ভাত। ফ্রিজে চাটনি তো করাই থাকে, তোমরা জানো আমি বেশি করে চাটনি করে রাখি, তো গতকাল আমি চাটনি করে রেখেছি। আর আজকে হচ্ছে বুধবার, আগেই বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে বুধবার। আর ওইখানে হচ্ছে চিংড়ি মাছটা রয়েছে, আজকে করব আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি। তো এই যে এখানে এই যে কালকে একটু অল্প করে চিংড়ি মাছ আনা হয়েছিল, এই যে, তো এটা দিয়ে আলু পটল দিয়ে চিংড়ি করব, আর কিছু করব না, ব্যাস এই। আর ভাত করব, ভাতটা একটু লেটে করব, কারণ দুবেলা ভাত করব তো, আবার গরম পড়ে গেছে, যদি নষ্ট হয়ে যায়। আর এই কদিন বৃষ্টি হলো, আবার যে কে সেই গরম, এই দেখো না, আবার যে কে সেই গরম, সেই রোদ্দুর উঠেছে, যে কে সেই গরম, রান্না করতে কষ্ট। তো এই যে চায়ের বাসন, ওই বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি আগে। এই চায়ের বাসন এগুলো ধুয়ে নেবো। আর এই যে বাজার থেকে এই কটা জিনিস আপাতত নিয়ে আসা হয়েছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো বাজার থেকে এই কটা জিনিস আনা হয়েছে আপাতত। এই দুটো এই যে সার্ফ এক্সেলের প্যাকেট, এই যে আদা রসুনের কটা পেস্ট আনা হয়েছে, আর হয়েছে এখানে হচ্ছে সাবান আনা হয়েছে, আর এই যে আলু পেঁয়াজ কটা আনা হয়েছে। তা আলুটা আমার একটু বেশিই লাগে, কারণ আলু দিয়ে তরকারি, মানে আমার বর খেতে আলু দিয়ে তরকারি বলো যে কোনো জিনিস আলুর আইটেম খেতে খুব ভালোবাসে, তো আমাদের ঘরে আলুটাই একটু বেশি হয়। তো এই আলু পেঁয়াজ এই, আর ও হ্যাঁ এই যে এখানে এনেছে হচ্ছে এই যে টমেটো, টমেটো নিয়ে এসেছে, লঙ্কা নিয়ে এসেছে, এই। তো এই যে আমার ঘুটু, এই যে আমার ঘুটু শুয়ে রয়েছে, এখন মোবাইলে গেম খেলছে। ঘাড়ে খুব ব্যথা, মনে হচ্ছে স্পন্ডিলাইটিস হয়েছে, ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি কবে হয় সময়। আর এই জন্য বলেছি বালিশ ছাড়া শুতে। কালকে গতকাল খুব শরীর খারাপ হয়েছিল, খালি বমি করছে আর ঘাড়ে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা থেকে পুরো মাথায় যন্ত্রণাটা উঠছে। তা এখন ওই জন্য বলেছি বালিশ নিতে না, তাও ফোন নিয়ে রয়েছে, বারণ করছি ফোন নিবি না। কালকে পড়তে যায়নি, আজকে দেখি পড়তে যেতে পারে কি না। এই যে ফোন নিয়ে রয়েছে। আর ওখানে বাইরের অবস্থাটা দেখো, রোদ্দুর কাকে, বাইরের অবস্থাটা দেখো রোদ্দুর কাকে বলে। এই দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না, ঘরের ভেতর থেকে এইটুকুই বাইরেটা দেখা যায়। এই দেখো রোদ্দুর কাকে বলে, বৃষ্টি হলো শান্তি, এখন রোদ্দুরের কি ছটায় দেখো কত রোদ পড়েছে উঠোনে, দেখতে পাচ্ছ? এই দেখো।
বিশাল এখন রোদ। এই যে এখানে চিংড়ি মাছ ভাজা চলছে, হালকা করে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। আর এই যে উচ্ছে আলু পেঁয়াজ, উচ্ছেটা নষ্ট হচ্ছে বলে কেটে নিলাম, উচ্ছে আলু পেঁয়াজ ভাজবো। আর এই যে আলু পটল কেটে রেখে দিয়েছি, তরকারিটা এবার করে নেবো। তো ভুলবশত একটা ভুল হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভাজতে দেওয়ার পর আমার মনে পড়লো চিংড়ি মাছের এই যে পিছনে যে এই যে পিছনের শিরগুলো আছে, আমি শিরগুলোই ছাড়াইনি, একদম ভুলে গেছি। মানে কথা বলতে বলতে ছেলের সাথে একদম ভুলে গেছি। তো যাই হোক, এই করে দিই আজকে, একদম ভুলে গেছি তো কি করব, করে দিই তাড়াতাড়ি করে করে নিই এই তরকারি, তাও আবার দুবার করে হবে এটা, আজকে আর একবারে করব না, দুবার করে করব। তো চলো করে নিই। এই যে ছেলে নিজের জামা কাপড় নিজে কাচাকুচি করছে, এই দেখো, আমি তো জিন্সের প্যান্ট ফ্যান্ট কাচতে পারি না, এই যে ছেলেরটা নিজে ছেলে কাচছে। আর এই যে বরেরগুলো সব পড়ে রয়েছে, বর যেদিন সময় পাবে সেদিনকে ও কাচবে। এই সব পড়ে রয়েছে, এই যে তলায় পড়ে রয়েছে, এই বস্তাটায় কিছু নেই, এটার মধ্যে খালি বস্তা, বস্তার ভেতর বস্তা সব চালের। আর এই যে ও যেদিনকে খালি পাবে মানে ছুটি পাবে করবে, আর ছেলেরটা এই যে ছেলে করে নিচ্ছে। চলো দেখি এখানে
ওই কালো লাইলনের গেঞ্জিটা কোথায়?
কোনটা
কালোটা,
কালো লাইলনের, এখানেই সব রয়েছে, এখান থেকেই সব বার করে নিবি, এর মধ্যেই সব আছে। আবার গুছিয়ে ঠিক করে রেখে দিবি কিন্তু, সব পড়ে যাবে।
কালোটা আমি খুঁজছি পাচ্ছি না তো।
ওইখানেই পড়ে আছে, ওই সাইডে ফাইডেই কোথাও পড়ে আছে,
না, আমি ওটা বার করিনি কিন্তু।
জানি না ওখানেই কোথাও আছে, দেখতে হবে। তো এই যে চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, জল বেরিয়ে গেছে, জল শুদ্ধ ছেড়েছিলাম তো হয়ে গেছে, জল শুদ্ধই ছেড়েছিলাম, একদম ডিরেক্ট জল থেকে তুলেই আর ছেড়েছি।
তো এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। এই যে আমারটা, আমার আর ছেলের একসাথে আলু পটল চিংড়ি, আর এই যে আমার বরের আলু পটল চিংড়িটা লাল লাল করে করেছি। আর এই যে উচ্ছে আলু পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। তো আজকে রান্না বান্না কমপ্লিট। আর দেখো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটও ধরে গেছে। আর এই দেখো গ্যাসটা যাবে যাবে করছে, তো গ্যাসটা কিছুক্ষণ পরই শেষ হয়ে গেছে, আবার গ্যাস এসে লাগিয়েও দিয়ে গেছে, গ্যাস নতুন গ্যাস এসেও গেছে। তো এবার ঘরে চলে যাই। ঘরে গিয়ে দেখো এই যে ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে আজকে ঘরটা মুছবো না, কেন গতকাল রাত্রিরে ভালো করে ঘরটা মুছেছি, তা আজকে ঘরটাকে ঝাঁট দিয়ে নেবো। আর দেখো আজকে ঠাকুরের জায়গাটা ছেলে পরিষ্কার করেছে, সুন্দর করে পরিষ্কার করে। আর এই যে ঝুলগুলো পড়েছে তো সেগুলোই ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি।
তা আমার স্নান হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ। স্নান করে এসে মাথায় একটু শ্যাম্পু করে নিয়েছি আজকে। তো শ্যাম্পু করে দেখো চুলটা এবার গামছাটা জড়িয়ে নিয়ে একটু সিঁদুরটা ছুঁইয়ে নেবো, নিয়ে এবার আমি পুজোয় বসবো। তো আজকে আমি পুজোয় বসবো বলতে আজকে আমার ঘরে নতুন বড় মা এসেছেন। তা আমি বড় মার ছবিটা আমাদের পাশের ঘরে একজন মানে বৌদি নতুন এসেছে ভাড়াটে, তো বৌদি বৌদি বলি, তো তা সে আর কি নৈহাটি বেড়াতে গেছিলো, মানে পুজো দিতে গেছিলো। তো তাকে দিয়ে আমি আমার অনেক দিনের স্বাদ আমার বড় মায়ের ছবি বসিয়ে পুজো করব। তো তাকে আমি ছবি আনতে দিয়েছিলাম বড় মায়ের, তো আমাকে এনে দিয়েছে। তা আজকে আমি দেখো বসে প্রতিষ্ঠা করে পুজো করেছি। তো ভুলবশত হয়েছেটা কি, পুজো তো করছি, তা আমি ছেলেকে দিয়ে ফুল আনতে দিয়েছিলাম বাজার থেকে, তো ফুল আমি পাইনি, একটা ফুল আমার ঠাকুর পাইনি। তো আমি শুধু বাতাসা, বাতাসা না নকুলদানা আর জল দিয়েই পুজো দিলাম, ধূপকাঠি প্রদীপ আর শঙ্খ বাজিয়ে এই করেই পুজো আজকে সেরে নিলাম। দেখি ছেলেকে আবার পাঠাবো কবে ফুল পাওয়া যায়, সেই ফুল আর কি দিয়ে মাকে পুজো করব। এই দেখো আমার বড় মায়ের ছবি, দেখো নকুলদানা আর জল দিয়ে পুজো দিয়েছি, একটা ফুলও মাকে দিতে পারলাম না, তো মন খুঁতখুত করছে। তো যাই হোক ফুল আমি দেবই, ফুল মিষ্টি দিয়ে আমি পুজো দেবই। এখন তো আমার বড় মা আমার ঘরেতেই আছেন। তা আমার বহু দিনের শখ, বহু দিনের শখ আমার বড় মাকে আমি পুজো করব মন থেকে আমার সিংহাসনে। তো এই দেখো বড় মা, তো বড় মা চলেও এসেছেন। দেখো তার ইচ্ছা না হলে কোনো কিছুই হন না। তো দেখো চলে এসেছে মা আমার ঘরে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। খাওয়া দাওয়া করে এই যে শুয়ে রয়েছি, এখন একটু রেস্ট নিচ্ছি। আর ছেলে গেছে একটু রাসবিহারী লর্ডসে বেরিয়েছে, আমার ওষুধ কিনতে গেছে হোমিওপ্যাথি, আর এসে ছেলে পড়তে যাবে। আর এই যে আমার পাশে এই যে শুয়ে রয়েছে মিষ্টি, হাই করে দে। তো এই মিষ্টি আমাদের ঘরের, মানে আমাদের বদলে যাচ্ছে, আমাদের পাশের ঘরটাতে থাকে। হ্যাঁ, তো ও আমার কাছেই শুয়ে রয়েছে, ওর মা বাবা এখন ঘরে নেই, বেরিয়েছে, তো ওই জন্য ওকে আমার কাছে রেখে দিয়ে গেছে। আমি বললাম থাক আমার কাছে শুয়ে থাকুক, তো শুয়ে রয়েছে এখন। তো এখন এই শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি। রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, রাতে কোনো রান্না নেই, কিচ্ছু নেই, একদম ফ্রি। তো ছেলে আসুক, ওয়েট করছি শুয়ে, ওর সঙ্গে একটু গল্প করে নিই। তো চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে, মানে যখন সময় পাবো তখন আসছি। চলো। হুম, ওরে বাবা, ওইটা কে রে, ওইটা কে ল্যাবি? হ্যাঁ সাবধানে যাবে, ফোন করবে।
লেবু লেবু, কি হয়েছে কি হয়েছে? না এখন যাবো না, এখন যাবো না। কি হয়েছে? তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, পরে আসবো। Show, tata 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 tata.
শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম সন্ধেবেলায় চলে এলাম। তো দেখতেই পাচ্ছ এখানে গল্পের আসর বসেছে। তো এই বৌদি বড় মাকে নিয়ে এসেছেন, আমাকে দিয়েছে। তো বৌদি বললামই তোমাদের নৈহাটি গেছিলো, তো প্রসাদও পেয়েছি বড় মায়ের, ফুলও পেয়েছি আর সঙ্গে বড় মাকেও পেয়েছি। তো এই বৌদির সঙ্গে এই গল্প টল্প করছিলাম বিকেলবেলা। আমিও বৌদির ঘরে যাই, বৌদিও আমার ঘরে আসে। তো এক মাসও হয়নি এই বৌদি ভাড়া এসেছে। তো যাই হোক, তো বন্ধুরা একটা জিনিস মানো কি মানো না জানি না, নিশ্চয়ই অনেকেই মানো, আপন চাইতে পর অনেক ভালো। আপন লোকেরাই কিন্তু বেশি আর কি কথাতেই আছে বেশি শত্রু হয়। তো আপন চাইতে পর ভালো, পরের চাইতে জঙ্গল ভালো, এই কথাটা একদমই সত্যি কথা।
আমরা এখন রাত্রির কটা বাজে?
নটা।
নটা।
হুম।
নটার সময় তালশাঁস খেতে বসেছি। দুপুরবেলা খেয়ে উঠে তালশাঁস খাইনি। আমার দিকে ক্যামেরা কর। দুপুরবেলা তালশাঁস খাইনি, শুয়েছিলাম। আর এখন ইচ্ছা করেছে তালশাঁস খাবো, ছেলেরও ইচ্ছা করেছে, আমারও ইচ্ছা করেছে। এই দেখো তালশাঁস খাবো। উফ, রাত্রি নটার সময় এখন ডিনারের টাইম, এখন কিনা তালশাঁস খাবো। সব খাবো না, একটা একটা করে খাবো দুজনে। ছাড়াতেই তো দশ ঘন্টা সময় চলে যাচ্ছে, খাবো আর কখন।
প্রায় দু বছর পর তালশাঁস খাচ্ছি বন্ধুরা। গত বছর তালশাঁস খাইনি, মানে আমাদের বাজারে চোখেই পড়েনি, তো খাবো কোথা থেকে, কোথাও পাইনি, খাইনি। তো এবারে আমার বর বাজারে পেয়েছে তালশাঁস, তা আমার আর আমার ছেলের জন্য কটা তালশাঁস নিয়ে এসেছে। তো দুপুরবেলা খেতে পারিনি, শুয়েছিলাম আর কি। তা এখন নটার সময় ইচ্ছা করলো, ছেলেও বললো তালশাঁস খাবে, তা আমিও কি আর না খেয়ে থাকতে পারি? তা দেখো এখানে দেড়খানা মতো আমরা তালশাঁস খেয়েছি, একটা খাবো একটা খাবো করতে করতে আমি আর ছেলে দেড়খানা তালশাঁস খেয়ে নিয়েছি। এবার হয়েছে কি, তোমাদের দাদা বলেছিল রাতে একটু দেরি করে আসবে, তো ভেবেছিলাম তালশাঁসটা খেয়ে নেবো, তো দাদা এলে ভাত খাবো। ও বাবা, তারপরে দেখি তোমাদের দাদা তাড়াতাড়ি চলেও এসেছে। তো যাই হোক, দেরি করেই খেয়েছি। তো তালশাঁস খেলে তো একটু পেটটা ভারী ভারী করে আর কি। ছেলে কি করছে বলো তো বন্ধুরা, আমি তালশাঁস ছাড়িয়ে ছাড়িয়ে ওকে একটা করে দিচ্ছি, তারপরে এবার আমারটা ছাড়াচ্ছি যে আমি খাবো, ওকে আগে ছাড়িয়ে দিচ্ছি। ও কি করছে, আগে ওর তালশাঁসটা খেয়ে নিচ্ছে, খাওয়ার পরে এবার আমি যখন তালশাঁসটা আমি খাবো বলে ছাড়াচ্ছি সেটাকেও ও খেয়ে নিচ্ছে। তো এই করে করে আমরা আর কি দেড়খানা মতন তালশাঁস তো খেয়েই নিলাম। তাল তালশাঁসের লোভ আর সামলানো যায় না যে পরের দিন রেখে দেবো, যে ভাত খেয়ে উঠে খাবো, ফ্রিজে রেখে দেবো।
তো এই যে মা ছেলে মিলে এই যে হ্যাংলার মতন বসেই গেছি তালশাঁস খেতে। তো আর কি, আজকের মতন ভিডিওটা এইটুকুই, এখানেই এন্ড করে দেবো তালশাঁস খেতে খেতে, কেননা এবার দাদা তোমাদের চলে আসবে। তো চলো, টাটা, গুড নাইট।